আইয়ো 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 পাঁচশো দশ আইয়ো।
চল আমি দেখবো।
মারো,
পাতলা হবে না।
হবে ইনশাল্লাহ। ইস,
হ্যাঁ,
তিনটা সাবান হইলেই হয়। দূরের গুলা মারো।
এই মুরব্বি ভয় পেয়ে লাইছে।
ই এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, সাবানটা দিয়ে দেন, অনেকবার মারছে।
ধরো মারবে, ধরো পাঁচশো মারো।
কয়টা দিছে এরা করে? চারটা।
বাবা আইয়ো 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 পাঁচশো দশ আইয়ো।
বাতাসে এটা নিয়ে নেয়, তুমি যেভাবে রাখছো এদিকে না রাখবা, তুমি তো থাকিবা। বাতাসে নিয়ে যায়, এটা ঘুরায় হালকা তো
একটা বাইরে গেছে। আইয়ো আইয়ো পাঁচশো দশ আইয়ো।
হবে হবে, মারো।
সাবান এটারই আমার দরকার।
ইস, এটা হইছে, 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 হইছে।
না না না, হইছে না হইছে না।
আরে হইছে তো, আর কত?
তাই হবে না, হবে না,
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি?
না এটা হয়েছে না, না তোমার দিতেই হবে, এটা হয়েছে।
এটা বলে তোমার মারবে বলবে।
এই রাখো, এই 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 বাকি অর্ধেকটা এখন হচ্ছে।
আইয়ো আইয়ো পাঁচশো দশ আইয়ো আইয়ো।
এই
দে তুই বিশ টাকা।
মারবে
কি করলা এটা?
আর কত? তুমি জুয়া খেলতেছো, বাতাস এগুলো ফেলে ওদিকে নিয়ে যা।
না না না,
ছয়টা ছয়টা
না না আর লাগবে না বাতাসে, তুমি বাতাস নিয়ে ফেলাও,
ধরো বেল দেই।
দশ টাকার মাঝখান
বাতাসে লড়া ফেলা।
তোর আর কি কি দিন দাও জুস দিয়ে লাইব্রেরি আমার
জুস এক্সপায়ার ডেট মনে গেছে গা।
কয়টা? দশ
সবগুলো ডেট আছে ত্রিশ টাকা,
বিশ টাকা,
দেখে দিয়ে
সবগুলো ডেট আছে।
দেখে আজকে আজকে রান্না দিই
আপনি দুইবার মারছেন না, তাহলে তো বিশ টাকা।
বিশ টাকা
বাংলা
বিশ টাকা না দশ জি জি
দশ টাকা আছে, দেন ওইটা তাইলে।
কি
দশ টাকা রাখেন।
ওইটা দিবে না।
ভাই আইয়ো পাঁচশো দশ আইয়ো।
শেষ। দশটা মাইরা অযথা লস। ওইখানে মারছি দশটা,
ওখানে কি টাকা নিছিল?
ওইটা টাকা দিছি না আগে,
আজ
ও আচ্ছা, একসাথে নিয়ে ফেলছে।
এমনি এমনি নাকি?
বিশ টাকা না?
আর মনে হয়
বিশ বিশ ধরো ধরো
হ্যাঁ, কিসের
এই কি ত্রিশ টাকা?
দিয়ে দাও আবার।
আপনার দুইবার
তো দুইবারে বিশ টাকা।
কি দুইবার বিশ টাকা কেন?
আপনার দুইবার ওনার টাকা আগে দিছে,
উনি খেলছে নাকি?
ওনার টাকা গেছে না।
ওনার টাকা দিয়ে ফেলছে।
উনি ওনারটা দিয়ে খেলছে, তা তুমি আমারটা কেন নাও?
ঠিক আছে, আমি তো সেটা বুঝতে পারছি। এই দশ টাকা।
আচ্ছা হইছে, এটা পাল্টাই দেন।
আচ্ছা আলাদা নাকি?
বেশিটা বেশিটা রাখা জানে, ইয়াটা আসলটা জানে না।
হ্যাঁ হ্যাঁ, পাল্টাই দেন, পাল্টাই দেন বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, বললে সমস্যা নেই।
কি এর কাছে বাংতি টাকার অভাব নাই, তারপরেও তারা বাংতি খুঁজে। শেষ ঠকবাজি খেলা।
কোনো লাভ হইল না, টাকাগুলি লস। তারপরেও মনের আনন্দ, তৃপ্তি। শেষ আমাদের ঘোরাফেরা। মিম ঘোড়া উঠবা?
না,
ওইটা একটা দরজা কেন?
দেখি আমার একটা ছবি তুলি দাও এখানে।
এখন শুধু ছবি উঠাবো, এখন যাওয়ার বেলায় শেষ, এখন আর কোনো কাজ নাই, ঘোরাঘুরি কমপ্লিট। আমাদের মোটামুটি যাওয়ার ঘন্টা বেজে গেছে, ঘোরাফেরা আজকের মতো শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সাগর পাড় থেকে বিদায় নিয়ে নিলাম, আবারও যে কোনো সময় চলে আসব, দেখা হয়ে যাবে আপনাদের সাথে। আজকের মতো এখানেই শেষ করছি সাগর পাড় থেকে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
এখন দৌড়াই হাঁটতো।